ছবিটি দেখে চিন্তিত হতেই পারেন রোহিত শর্মা। মুম্বাই ইন্ডিয়ান্স তার দল আর মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়াম তার হোম ভেন্যু। কিন্তু রোহিত শর্মার মুম্বাইয়ে এবার মুস্তাফিজুর রহমানের জনপ্রিয়তা দেখা গেল আকাশচুম্বী। চেন্নাই সুপার কিংসের আগামী ম্যাচ অনুষ্ঠিত হবে ওয়াংখেড়ে স্টেডিয়ামে। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে আইপিএলের ষষ্ঠ ম্যাচে মাঠে নামছে Chennai Super Kings. Chennai Super Kings সেই ম্যাচকে সামনে রেখে এরই মধ্যে মুম্বাইয়ে পৌঁছেছে। মুম্বাইয়ে গেছে মহেন্দ্র সিং ধোনির দল। চেন্নাই থেকে মুম্বাই সর্বত্র ভারতে এখন একটাই নাম, মুস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের টিম বাস মুম্বাইয়ে পৌঁছানোর পর সেখানে হোটেল থেকে স্টেডিয়াম সর্বত্রই মুস্তাফিজুর রহমানই ভক্তদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে আছেন। বাসের যে অংশে মুস্তাফিজ ছিলেন, অর্থাৎ যে পাশে মুস্তাফিজুর রহমানের অবস্থান তিনি বসেছিলেন, সেই পাশে অসংখ্য ভক্ত ফিজের ছবি তুলেছেন। মুস্তাফিজুর রহমানকে তার নাম ধরে স্লোগান শুনিয়েছেন মুম্বাইয়ের অসংখ্য ভক্ত। এবারের আইপিএলটা স্বপ্নের মতো কাটাচ্ছেন মুস্তাফিজুর রহমান। লম্বা সময় পার্পেল ক্যাপ নিজের দখলে রেখেছিলেন টাইগার পেসার মুস্তাফিজুর রহমান। সবশেষ ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে শেষ ওভারে তিন বলের ব্যবধানে দুই উইকেট শিকার করেছেন। এবারের আইপিএলে চার ম্যাচ খেলে মুস্তাফিজের শিকারে পরিণত হয়েছে নয় ব্যাটসম্যান। চার ম্যাচ খেলে নয় উইকেট পাওয়া মুস্তাফিজুর রহমান এবারের আইপিএলে বর্তমানে আছেন সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় তৃতীয় স্থানে।